লক্ষ্মীপুরে পথচারী ও খেটে খাওয়া মানুষদের মাঝে ইফতার বিতরণ করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। সোমবার সতেরোই মার্চ বিকালে শহরের বিভিন্ন এলাকায় সদর উপজেলা পূর্ব ছাত্রদলের আয়োজনে ইফতার বিতরণ করা হয়। এতে পথচারী ও খেটে খাওয়া প্রায় পাঁচ শতাধিক মানুষের মাঝে ইফতার বিতরণ করে তারা। বিএনপির যুগ্ম মহাসচিব ও সাবেক সংসদ সদস্য শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির নির্দেশনায় সদর উপজেলা পূর্ব ছাত্রদলের আহ্বায়ক দেলোয়ার হোসেন ভূঁইয়া বাবু ও সদস্য সচিব বায়েজিদ হোসেন ভূঁইয়ার নেতৃত্বে ইফতার বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহবাজ মাহমুদ চৌধুরী জিদান, সদর উপজেলা পূর্ব ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মিমু মাহমুদ, শাহিন ভূঁইয়া, আবিদ হাসান, শাহিন আলম পারভেজ প্রমুখ।